বাজার নিয়ে দীর্ঘদিন সমস্যা নদিয়ার চাকদা থানার মদনপুর এলাকায়। রেল লাইনের ওপারের যে সমস্ত বাজার রয়েছে, তারা এপারের কোনো বাজার সমিতিকে সেখানে বসতে দেবেন না, এমনটাই তাদের দীর্ঘদিনের অভিযোগ। প্রশাসনের তরফ থেকে দু হাজার পঁচিশ সালের একেবারে প্রথম দিকে তাদেরকে মানা করে দেওয়া হয় যে রাস্তা জুড়ে তাদেরকে আর কোনো মতেই বাজার বসতে দেওয়া যাবে না। সে কারণে প্রশাসনের পক্ষ থেকে এই নিষেধাজ্ঞার কারণে পথ অবরোধ করতে বাধ্য হলেন এখানকার চাষিরা। তাদের অভিযোগ, অবিলম্বে তাদেরকে পুনর্বাসন দিতে হবে। পুনর্বাসন না দিলে তারা তাদের বাজার সরাবেন না।
রেল রেলের জায়গায় আমরা যাব কেন? আমরা চাইছি আমাদের স্থায়ী বাজার একটা হোক, সরকার একটা স্থায়ী বাজার করুক, সেই বাজারে আমরা বেচাকেনা করব। কারণ ওনারা যে চাইছেন যে এক তারিখে আমাদের উঠিয়ে দেবেন এক এক পঁচিশ দু হাজার পঁচিশে, কিন্তু আমরা এখান থেকে উঠবো না, কারণ কোনো স্থায়ী বাজার নেই। এবং রেলের জায়গায় ওনারা উঠিয়ে দিতে চাইছেন। ওনারা বলছেন স্থায়ী সবজি বাজার, কোনো স্থায়ী, যেটা মাইক অ্যানাউন্স করছে বারবার স্থায়ী সবজি বাজার, স্থায়ী সবজি বাজার, কোনো স্থায়ী সবজি বাজার নেই। রেলের জায়গাতেই ওনারা সবজি বাজারটা করাচ্ছেন।
আপনারা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন?
আমরা প্রশাসনের দ্বারস্থ, এর আগে একবার আমাদের প্রশাসন ডেকেছিল, এবার না ডেকেই, আমাদের কোনো রকম চাষিদের না ডেকেই ওনারা একটা ডিসিশান নিয়েছেন। সেই ডিসিশানে ওনারা এক এক পঁচিশ তারিখে এখানে চাষিদের মাইকে অ্যানাউন্স করছেন, চাষিদের উঠে যেতে হবে, ওই বাজারে চলে যেতে হবে। কিন্তু আমরা
আপনাদের মূল বক্তব্যটা এখন কি? আপনারা কি চাইছেন?
আমাদের মূল বক্তব্য হচ্ছে সরকার আমাদের জন্য একটা স্থায়ী বাজারের ব্যবস্থা করুক। যতদিন স্থায়ী বাজারের ব্যবস্থা না হয় ততদিন আমরা এই ইন্দিরা মোড়েই বেচাকেনা করব।
আপনারা এখানে আনুমানিক কতজন চাষি আছেন?
আমরা এখানে অন্তত অন্তত পঞ্চাশ হাজার চাষি, পঁচিশ চাষি আছে না, পঞ্চাশ হাজার চাষি বেচাকেনা করবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শঙ্কর কুমার ঘোষ।